মাওলানা মতিউর রহমান নিজামীকে প্রথম গ্রেপ্তার করা হয় কিসের জন্য জানো তোমরা? ধর্মীয় অবমাননা করার কারণে। যিনি আজীবন জীবনটা ধর্ম নিয়ে কাটিয়ে দিয়েছেন, যিনি মানুষকে কোরআন হাদিস শিক্ষার জন্য জীবন কাটিয়ে দিয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে ধর্মীয় অবমাননার কারণে। যখন তাকে ফাঁসির কাছে নেওয়া হয় তখন ওনাকে বলা হয়েছিল যে দোষ স্বীকার করার জন্য। তিনি বলেছেন, আমি কোনো ভুল করি নাই, আমি কোনো ভুল করি নাই, আমি কার কাছে দোষ স্বীকার করব? মাওলানা নিজামী তার ছেলেদেরকে বলেছে, তোমরা ধৈর্য ধরো, মৃত্যুর ফয়সালা দুনিয়াতে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। সে মাওলানা মতিউর রহমান নিজামী এ দেশকে সুন্দর করার জন্য তার তাজা রক্তটুকু বিলীন করেছে। যুদ্ধ অপরাধী তিরিশ হাজার যুদ্ধ অপরাধীর তালিকার মধ্যে মাওলানা নিজামীর নাম ছিল না। পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে উদ্ভব হলো, তাকে তার বিরুদ্ধে যুদ্ধ অপরাধী এবং মানবতা বিরোধী অপরাধের মামলা দেওয়া হলো। যারা মানুষের কল্যাণে কাজ করে তাদেরকে বাংলাদেশে ফাঁসিতে ঝুলানো হয়।